নমস্কার, দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ তোমাদের কাছে মাধ্যমিক দু হাজার পঁচিশের আট নম্বরের সাজেশান তুলে ধরব। তো সাজেশান বা মূল টপিকে যাওয়ার আগে তোমাদের কিছু কথা বলে নিই। তোমাদের মোট ইতিহাস বই আটটি অধ্যায় রয়েছে। এই আটটি অধ্যায়ের মধ্যে থেকে দুই ও তিন থেকে একটা আট নম্বরের কোশ্চিন, চার ও পাঁচ থেকে একটা আট নম্বরের কোশ্চিন এবং ছয় ও সাত থেকে আরেকটি আট নম্বরের কোশ্চিন, মোট তোমাদের তিনটি আট নম্বরের কোশ্চিন পরীক্ষায় আসে। এই তিনটি আট নম্বরের কোশ্চিনের মধ্যে তোমরা দেখেছো যে কোশ্চিনগুলোকে পাঁচ যুক্ত তিন হিসাবে দেওয়া হয়, আবার কোনোটা আট নম্বরও আসে। তাই তোমাদের ভালো করে টপিক ধরে অবশ্যই তো পড়তে হবে। তা বাদেও তোমাদের কাছে আজকে তুলে ধরবো গুরুত্বপূর্ণ আট নম্বরের কোশ্চিন, যেগুলো তোমাদের পরীক্ষায় সবসময় এসে থাকে বা দু হাজার পঁচিশের জন্য খুব ইম্পর্টেন্ট, তাই তো? তো তোমরা এই যে টপিকগুলো যে ভেঙে ভেঙে পড়বে, তা তোমাদের যে টপিকে ঢুকছো সেই টপিকটাকে আগে ভালো করে তোমাদের ক্লিয়ার করতে হবে। হয়তো পরীক্ষায় কোশ্চিন এলো যে ভারত সভার আন্দোলনগুলি সম্পর্কে লেখো, এটা পাঁচ নাম্বার দিল, তার সঙ্গে একটা পার্ট যোগ করে দিল জমিদার সভার উদ্দেশ্যগুলি লেখো। এইভাবে নানা ধরনের তোমাদের কোশ্চেন আসতে পারে। তো তোমরা আপাতত আমার মনে হয় এখন তোমরা আটটা অধ্যায় ভালো মতো কমপ্লিট করে ফেলেছো। তাই তোমাদের এই আটটা অধ্যায় থেকে তোমাদেরও আইডিয়া হয়ে গেছে কি কি আট নাম্বারের কোশ্চেন আসতে পারে, তাই তো? হতেই পারে, স্বাভাবিক আইডিয়া হয়ে গেছে তোমাদের। তাই তোমাদের দু হাজার পঁচিশের জন্য আট নাম্বারে কী কী প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে তোমরা তাহলে একবার দেখে নাও, ঠিক আছে? একের দিকে কী রয়েছে, উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? তোমাদের এবছর দু হাজার পঁচিশের জন্য খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। তোমাদের আগের বছর অর্থাৎ চব্বিশে পড়ে গিয়েছে বিধবা বিবাহ আন্দোলনে বিদ্যাসাগরের ভূমিকা পড়ে গেছে, তোমাদের সতীদাহ প্রথাটা খুব এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? দুয়ের দিকে দেখো কি রয়েছে, উনিশ শতকে বাংলার নবজাগরণ সম্পর্কে লেখো, এই নবজাগরণের সীমাবদ্ধতা লেখো। তোমরা এবার পার্ট পার্ট এইভাবে আসতে পারে, এই কোশ্চেনটাও তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তিনের দাগের কোশ্চেন দেখো, তোমাদের সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব এবং ওর সঙ্গে তোমরা নীল বিদ্রোহের কারণ ও গুরুত্বটা অবশ্যই দেখে রাখবে। দুটো কোশ্চেন তোমাদের তৃতীয় অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে দেখো তোমাদের চারের দাগের কি কোশ্চেন রয়েছে না, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। অর্থাৎ এই কোশ্চেনটি তোমাদের এবছরের জন্য একদম টপ ইম্পর্টেন্ট কোশ্চেন, এবছর তোমাদের জন্য এটা টপ ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা তোমাদের চতুর্থ অধ্যায়ের কোশ্চেন, ঠিক আছে? আচ্ছা, পঞ্চম কোশ্চেন কি রয়েছে দেখো, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা শক্তির পরিচয় দাও। এ কোশ্চেন তোমাদের এক্ষেত্রে অর্থাৎ দু হাজার পঁচিশের ক্ষেত্রে এটাও টপ ইম্পর্টেন্ট কোশ্চেন। চারের দাগ পাঁচের দাগ এগুলো খুব মোস্ট টপ ইম্পর্টেন্ট। ছয়ের দাগের কোশ্চেন কি রয়েছে, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণী দাও। অবশ্যই তোমাদের এই কোশ্চেনটা দেখতে হবে পরীক্ষায় আসা আট নম্বরের জন্য।
তার সঙ্গে তোমরা এই কোশ্চেনটাও দেখে রাখবে যে বাংলার ছাপাখানায় ব্যবসায়িক উদ্যোগের পরিচয় দাও। দেখবে হয়তো আটে না হলেও তোমাদের হয়তো চারও আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, সাতের দাগের কোশ্চেন দেখো, বিংশ শতকে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। আট নম্বরের জন্য এলে এটা অবশ্যই আট নম্বরের জন্য আসবে, কারণ তোমাদের এবছরের জন্য এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। আটের দাগের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা। এর সঙ্গেও তোমরা নারীদের ভূমিকাটা অবশ্যই করে রাখবে। তোমাদের নারীদের ভূমিকাটা এবছরের জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এর তার পাশে সীমাবদ্ধতাটা করে রাখবে, ঠিক আছে। নয়ের দাগের কোশ্চেন দেখো না, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা খুব ইম্পর্টেন্ট। ছাত্রদের ভূমিকাটাও তার পাশে তোমরা করে রাখবে, ছাত্রর থেকে তোমাদের নারীটা এবারে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমাদের তাহলে এই প্রশ্নগুলো তুলে ধরলাম, তোমরা অবশ্যই ভালো করে খাতায় লেখো, প্র্যাকটিস করো, বারে বারে লেখার চেষ্টা করো। এছাড়াও তোমাদের এগুলো করার পাশাপাশি তোমরা কিছু কিছু প্রশ্ন দেখে রাখবে, সেগুলো হয়তো আসতেও পারে, আমি বলছি না যে আসবে না, আসতেও পারে হয়তো। যেমন হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এই টাইপের কোশ্চেনগুলো আসতে পারে, বা ওয়াবি আন্দোলন বলতে কী বোঝো, ব্যর্থ কেন হয়েছিল, সন্ন্যাসী ফকির বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল, এই ধরনের কোশ্চেনগুলো পাঁচ যুক্ত তিন আসতেই পারে স্বাভাবিক। তো তোমাদের চার নম্বরের কোশ্চেনগুলো তোমরা যেগুলো চার চার পড়ে গেছে, হয়তো তোমাকে আমি এখানে প্রশ্ন দিয়েছি যে সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব, দেখা গেলো তোমাদের এটা চারে পড়ে গেছে, একটা যে কোনো একটা চেয়েছে, সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব লেখো বা কারণ লেখো, বা নীল বিদ্রোহের কারণ লেখো বা গুরুত্ব লেখো, তোমাদের এইভাবে আসতে পারে, ঠিক আছে। তো তোমরা এগুলো আট নম্বরের জন্য ভালো করে অভ্যাস করো, প্র্যাকটিস করো, দেখবে তোমরা মোটামুটি এইখান থেকে আট নম্বরের কোশ্চেন পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।